আছে, আল্লাহকে এরা চিনতে পারলো না, যার জন্য আল্লাহ এমন একটা জালেম শাসক ভারতের মাটিতে বসিয়ে দিয়েছে, যারা আমাদের ওপরে স্টিম রোলার চালাচ্ছে যে মুসলমান একশো বছর নয়, দুশো বছর নয়, সাতশো বছর পর্যন্ত এদেশে নেতৃত্ব দিয়েছে, এদেশকে পরিচালনা করেছে। আজ এই দেশের মুসলমান গোলাম বেনে গেছে, কারণ তাদের মধ্যে আজ পরিপূর্ণ ঈমান নাই। আজকে ঈমান হারা আমরা, আজকে ঈমান হারা আমরা। আমি বলতে চাইছিলাম পরীক্ষা সম্পর্কে, এমন একজন নবীর কথা বলবো, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন আসাদুন নাস বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল ইবতালার রাজুল আলা হাসবি দীনিহি। আল্লাহ আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সব চাইতে যারাকে বিপদের সম্মুখীন হতে হয়েছে, বালার সম্মুখীন হতে হয়েছে, মুসিবতের সম্মুখীন হতে হয়েছে, তিনারা হলেন নবী এবং রাসূল। নবী এবং রাসূলগণকে বিপদের বড় বড় বিপদের সম্মুখীন হতে হয়েছে, পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, বিপদ আপদের সম্মুখীন হতে হয়েছে। তারপরে সাহাবায়ে কেরামগণ, তারপরে তাবা তাবেঈন, তারপরে ওলি আউলিয়া, এদেরকে বড় বড় বিপদের সম্মুখীন হতে হয়েছে। আপনারা জানেন হযরত বেলাল যখন ঈমান নিয়ে এলো, বেলালকে উটের পিছন দিকে বেঁধে দেওয়া হলো। বেঁধে দেওয়ার পর হযরত বেলালকে বলা হচ্ছে, বেলাল তুমি দ্বীন ত্যাগ করে দাও, ইসলামকে তুমি ত্যাগ করে দাও। বেলাল বলছে না, হাত আহাদ আহাদ, যে আল্লাহকে অন্তরে জায়গা দিয়েছে, যে রবকে অন্তরে জায়গা দিয়েছে, যে নবীকে অন্তরে জায়গা দিয়েছে, সে রবকে, সে নবীকে আমি ত্যাগ করতে পারবো না। বন্ধুরে, বারবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছে, বেলাল তুমি বেধর্মী বেনে গেছো, ইসলাম কবুল করে নিয়েছো, তুমি ইসলামকে ত্যাগ করে দাও, নাহলে তোমার জন্য বহু বড় একটা পাথর চাটান অপেক্ষা করছে, যেটা তোমার বুকের ওপরে চাপানো হবে। হযরত বেলাল বলছেন, ঠিক আছে, এটাও আমি কবুল করে নিলাম। তোমরা যত আমাকে আমাকে শাস্তি দাও না কেন, আমি পাষাণ হৃদয় বানিয়ে গেলাম, আমি ঈমান হারা হতে চাই না, আমার বুকের ওপরে পাথরের চাটান চাপিয়ে দাও। হযরতে বেলালের বুকের ওপরে বড় একটা পাথরের চাটানকে চাপিয়ে দেওয়া হলো। বেলালকে বলছে, বেলাল, এখনো কি তুমি দিন ত্যাগ করবে না? এখন কি ইসলাম ত্যাগ করবে না? হযরত বেলাল বলছেন, আহাদ আহাদ, একজন আল্লাহ আছেন, একজন রব আছেন, একজন মালিক আছেন। শুধু তাই নয়, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলা হয়েছিল, নবী মুহাম্মদ, ইসলাম প্রচার যদি তুমি বন্ধ করে দাও, ইসলাম যিনি দাওয়াত দেওয়া যদি বন্ধ করে দাও, এ রাজত্বটা তোমার হাতে তুলে দেব, সুন্দরী রমণী দেব, বাদশাহী তোমার হাতে তুলে দেব। হযরতে মুহাম্মদ বলেছিলেন, এক হাতে চাঁদ এনে দাও, এক হাতে চাঁদ এনে দাও, অপর হাতে আফতাব, ছাড়িব না কবু আমি সত্যের অপলাপ, ছাড়িব না কবু আমি সত্যের অপলাপ। আল্লাহর নবী বললেন, আমি দিন প্রচার করা বন্ধ করব না, আমার জীবনে যত বড় মুসিবত আসুক না কেন, ইসলাম প্রচার করা আমি বন্ধ করব না। অনেক নবী ছিলেন যারা দাওয়াতের কাজ করেছেন, পৃথিবীর বুকে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে। বন্ধুরে, একজন নবী ছিলেন, যে নবীটির নাম হযরত ইব্রাহিম। জীবনে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার নয়, একশো চার বার পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। কতবার বললাম বলেন? কতবার বললাম? জীবনে ইব্রাহিম নবীকে একশো চার বার পরীক্ষা দিতে হয়েছিল। একশো চার বার পরীক্ষা দিতে হয়েছিল। কাকে? তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। দীর্ঘ ছিয়াশি বছর ধরে সন্তানের মুখ দেখতে পায়নি। আমাদের সমাজে আমাদের সমাজে কোনো মানুষের যদি সন্তান না হয় তাহলে তাকে বাঞ্ঝা বলা হয়। না কি বলেন আপনারা? বাঞ্ঝা বলেন তো? বাঞ্ঝা বলেন লোকটাকে আপনারা বাঞ্ঝা বলেন। বাঞ্ঝা বলাটা ঠিক নয়। কেন বাঞ্ঝা বলবেন?
আবার বন্ধু বান্ধব বলে হবে তোর কোমরে বল নেই নাকি, নাউজুবিল্লাহ। বলে না বলে না? জি ভাই, বলে না বলে না? ভাড়া করতে হবে নাকি রে? বন্ধু বান্ধবের হাসি ঠাট্টা বিদ্রুপ করে, ব্যঙ্গ করে যে ভাড়া করতে হবে নাকি রে, তোর কোমরে বল নাই, শক্তি নাই, একটা ছেলে জন্ম দিতে পারিস না, তৈরি করতে পারিস না। আস্তাগফিরুল্লাহ বলেন, বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। অত ইজ্জু মান তাশা, অত জিল্লা মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লা মান তাশা। সন্তান দেনেওয়ালা কে? জোরে বলেন কে? সবাই বলেন কে? আল্লাহ। সন্তান দেনেওয়ালা আল্লাহ, সন্তান না দেনেওয়ালা আল্লাহ। কাকে সন্তান দেবে কাকে দেবে না, এ ক্ষমতা কার হাতে? মানুষের হাতে নয়, পুরে পীরের হাতে নয়, পূজারীর হাতে নয়, পৃথিবীর কেউ সন্তান দিতে পারবে না। যিনি দিবেন তিনি হলেন আল্লাহ। জি, তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দীর্ঘ ছিয়াশি বছর ধরে সন্তানের মুখ দেখতে পায়নি। আল্লাহকে বললেন, হে রব, হে মালিক, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও, চরিত্রবান সন্তান, ইমানদার সন্তান, মুত্তাকি সন্তান তুমি আমাকে দান করো। যে সন্তানটা যেন আমার চরিত্রবান হয়, ইমানদার হয়, এমন চরিত্রবান সন্তান তুমি আমাকে দান করো। আল্লাহর নবী তিনি বলছেন রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম বলছেন একজন নবী হয়ে, তো আমরা কি দোয়া করি ভাই? যে আমরা কি দোয়া করি? বিশ্ব নবী তিনি বলেছেন বিবির সঙ্গে মিলামিশা করার আগে তোমরা কি করবে? দুই রাকাত নামাজ পড়বে। কি কয় রাকাত বললাম? যে কয় রাকাত বললাম? বিবির সঙ্গে মিলামিশার আগে দুই রাকাত নামাজ পড়বে, দিয়ে তোমরা করবে কি? আল্লাহর কাছে দোয়া করবে। দুই রাকাত নামাজ পড়ার পরে তোমরা আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ আজকে রাতে আমার স্ত্রীর কাছে যাব, সহবাসের জন্য যাব, এই রাত্রিতে কোন সন্তানের যদি জন্ম হয়ে যায় তবে সন্তানটা যেন উসমানের মতো হয়, আলীর মতো হয়, আবু বাকারের মতো হয়, চরিত্রবান সন্তান তুমি আমাকে দান করিও। যদি আল্লাহ মেয়ে হয় তবে ফাতেমার মতো যেন হয়, উম্মে কুলসুমের মতো হয়, সাফিয়া বিনতে হুয়ের মতো হয়, এমন চরিত্রবতী মহিলা তুমি আমাকে দান করিও।
এখানে যদি আমি জিজ্ঞাসা করি, এখানে যদি জিজ্ঞাসা করি বিবির সঙ্গে মিলামিশা করতে গেলে কি দোয়া পাঠ করতে হয়, তো আমি মনে হয় আপনার নব্বই পার্সেন্ট লোকই বলতে পারবে, আর বেশিরভাগ বেশিরভাগ মানুষ বলতে পারবে না। কারা পাঠ জানেন বলেন তো? বিবির সঙ্গে মিলামিশা করতে গেলে দোয়া পাঠ করতে হয় কি বলেন তো? একটু লজ্জা শরম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, সত্য কথা বলতে লজ্জা নাই।